একটা কবুতর দেখাচ্ছি আপনাদের।
কিছু খেল করা কবুতর আছে।
হ্যাঁ, অনেক মানে এতটা সাধারণ খেলতে হবে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ অনেকদিন পরে আমরা চলে আসলাম আবারও আপনাদের মাঝে। প্রায় চার থেকে পাঁচ মাস তারও বেশি হবে আমরা কোনো ভিডিও দেই না। তো আস্তে আস্তে আমরা কন্টিনিউ করবো ভিডিও। তো আজকে রিয়াজের বাসাতে চলে আসলাম। রিয়াজ কবুতর অনেক ভালো ভালো কালেকশন করেছে। তো আমাদের চ্যানেলটি যদি কেউ সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন। তো রিয়াজ কিছু বলবে, রিয়াজের বাসাতে আজকে আসছি, তো ভালো কবুতর দেখবো। রিয়াজ কিছু বলো।
আসসালামু আলাইকুম দর্শক, আমরা হাটে আপনাদেরকে অনেক কবুতর দেখাই, কিন্তু নিজেদের বাসার কবুতর আসলে দেখানো হয় না। তো আমরা হচ্ছে সেরকম অত বড় এখনো ইউটিউবার হইনি, তো যতটুকু কালেকশন করেছি ওর ভিতরে আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। চলুন দেখাই আপনাদের।
চলুন মোর ভিডিওতে চলে।
বলেন কি থেকে শুরু করবেন?
প্রিয় দর্শক, রিয়াজের বাসাতে যে কালেকশনগুলো আগে খাঁচার ভিতর থেকে দেখিয়ে দিয়ে আপনাদেরকে ধরে ধরে দেখাবো। ভালো ভালো কবুতর, মানে যেগুলো কবুতর আছে সবগুলাই রেজাল্ট করা কবুতর প্রায় কম বেশি, মানে ওই দেখে দেখে কিনেছে। তো চলুন প্রথম থেকে আমরা প্রথম খাঁচা থেকে দেখি।
প্রথম খাঁচার যে মাদিটা আছে এটা হচ্ছে দেশি কবুতর, একটা লাল পিলন কবুতর ধরে। হম কবুতরটা যে কবুতরটা এটা হচ্ছে একটা লাল পিলন কবুতর, দেশি কবুতর, পিওর দেশি কোয়ালিটির কবুতর।
চোখ অসাধারণ চোখ।
পাটাও লাল মাশাআল্লাহ, অনেক সুন্দর।
এটা কি কবুতর ধরছে রিয়াজ?
এটা হচ্ছে আপনার দেশি কবুতর, পিওর গিরিবাজ কবুতর, লাল পিলন।
দেশি লাল পিলাম।
আচ্ছা, এটা জোড়াটা হলো আপনার এখানে আছে। এটা হচ্ছে আমার বাসার একটা ফেভারিট কবুতর, মানে যাই হোক ঝড় বৃষ্টি যাই হোক কবুতরটা যদি আকাশে দিই মানে বাড়ির উপর থেকে কাটে না, এতটা পরিমাণে বাড়ির উপরে একটা মায়া বসে গেছে।
এই কবুতরটা ওর বাস প্রথম কবুতর এই বাসার।
কিন্তু কবুতরটা হচ্ছে আপনার পাখা পড়ে গেছে, যে নতুন পাখা গজাচ্ছে সে কারণে আকাশে দেওয়া হচ্ছে না। কবুতরের কিন্তু দুই চোখ দুই রকম, একটা বিষয় আছে, কবুতরের কিন্তু দুই চোখ দুই রকম, একটা কালো আর একটা হচ্ছে আপনার মতি চোখে বলে।
একটা কালো পা দেখাও,
এই যে পা, এটার আমি ভালোবেসে এগুলো দিয়ে রেখেছি, কিন্তু কবুতরটার পাখাটা মাশাআল্লাহ।
সুন্দর।
কবুতরটা আসলে দেশি কবুতর হলে গেল, কবুতরটা সাড়ে তিন ঘন্টার রেজাল্ট আমার চোখের সামনে দেখা আছে, এইটার রেজাল্টটা আর কি। এর তার ভিতরে আপনার কিছু বাচ্চা করাইছি,
এটা জোড়া, এটার বাচ্চা তো রয়েছে
এগুলা হয়তো বা মানে এখন খুবই খুবই কম। তার ভিতরে হচ্ছে আপনার এই যে একটা মাদিটা আছে, এইরকম চোখের কবুতর বা এরকম সাইজ কোয়ালিটির ওপর কবুতরটা, কবুতরটা দেখেন, কবুতরটার চোখ কিন্তু ম্যাট্রাজের মতো,
মেটরাজ না,
ম্যাট্রাজের মতো, কিন্তু ম্যাট্রাজ না ভাই, এটা যে কেউ ম্যাট্রাজ বলবে, এটা যে কেউ ম্যাট্রাজ বলবে, কিন্তু কবুতরটা কিন্তু অনেক অনেক মুরব্বী কবুতর, মোটামুটি বয়স সতেরো বছর হয়ে গেছে মোটামুটি বয়স।
না ওই রকমই প্রায়।
মানে যার বাড়ির বাসার কবুতর ছিল না, অনেকদিন ধরে ছিল, কবুতরটার আঙ্গুল নাই, মানে এতটা পরিমাণে মুরব্বী কবুতর। কিন্তু কবুতরটা, হ্যাঁ এদের এক পিস বাচ্চা আমি উড়াচ্ছি, আর এক পিস বাচ্চা হারাই গেছে।
এগুলো রেজাল্ট দেয়, এদের বাচ্চা তো রেজাল্ট দেয় তাই না?
ওই বাচ্চাটা আপনার সাড়ে চার প্লাস করেছে। ও বাচ্চা দুইটাও দেখাবো।
রেজাল্ট দিন নটটা দেখি,
এটা হলো নটটা, এটা একটা
অসাধারণ। চোখটা দেখাই ভালো করে,
কবুতরটা দেখেন, এইটার চোখটা আপনার, এ- এগুলো কবুতর কিন্তু আমি আকাশে দিই না।
এদের বাচ্চা উঠছে নাকি?
হ্যাঁ, এদের বাচ্চাগুলো করে, এগুলো হচ্ছে আপনার পিয়ার হিসেবে রাখা হয়েছে যেগুলো বলে আর কি।
মানে এক সময় এগুলা রেজাল্ট করেছে।
এক সময় এই নর আপনার সাত ঘন্টা আট ঘন্টা, কোনোদিন তিন ঘন্টা এভাবে রেজাল্ট আছে এই নরের আর কি।
হুম,
নরটার কোয়ালিটিটা অনেক সুন্দর।
এটা কি কবুতর দিচ্ছে?
এটা আপনার একটা উম কালদম কবুতর ধরে আর কি।
কালদম কবুতর ধরে।
হুম, কালদম ধরে, অরিজিনাল বিটের না, তারপরে ধরেন কালেকশনের ভিতরে কিছুটা পড়ে।
হ্যাঁ, হুম হুম
আর
জি, অনেক ভালো ভালো কবুতর দেখছি আমরা। প্রিয় দর্শক, আমাদের সাথেই থাকুন আপনারা।
আর একটা কবুতর দেখে আপনাদের, মাশাআল্লাহ কবুতরটার বাচ্চা মাশাআল্লাহ রেজাল্ট করেছে আর কি।
এটা কি কবুতর রিয়াজ?
এটা হচ্ছে আপনার গোল্ডেন দিয়ে করা ভাই।
গোল্ডেন,
হ্যাঁ, এটা আপনার গোল্ডেন দিয়ে করা।
গোল্ডেন দিয়ে করা এই কবুতরটা।
জি, অরিজিনাল বিটের না কবুতরটা।
এটা চোখটা একটু দেখায় দর্শকদেরকে আমার।
কবুতরটা
ও,
আরে ধর,
অসাধারণ চোখ।
হুম, এটার অসাধারণ চোখ, এটা পাখার বি কোয়ালিটি। এটা পাখা দেখেন কতটা ফাঁকা আছে, একটা পাখার পর আর একটা পাখা কতটুকু দূরত্ব দেখেছেন, দূরত্ব।
হুম, এর সাইজটা একটু দেখো প্রিয় দর্শককে। অসাধারণ একটি কবুতর প্রিয় দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন। এটা গোল্ডেন টেডি দিয়ে কবুতরটা করা। কেন রেজাল্ট আছে তাই না?
হ্যাঁ, এ- এর বাচ্চা আমি উড়াচ্ছি। এই মাদিটা আপনার সাড়ে সাত প্লাস করা আছে রেজাল্ট।
হুম
এর বাচ্চাগুলো আপনার মোটামুটি এখন আমার কাছে হচ্ছে দুই পরের বাচ্চা, চার ঘন্টা সাড়ে চার ঘন্টা প্রতিদিনই রানিং চলছে।
হুম প্রিয় দর্শক দেখুন, এই কবুতরটা আসলে মোশানালা কবুতর, অনেক সুন্দর দেখতে। আপনারা চাইলেই কালেকশন করতে পারেন এসব কবুতর, অনেক সুন্দর ফিগার। আপনার রেজাল্টও করবে। আমাদের এখানে যেগুলো কবুতর দেখাবো সবগুলো রেজাল্ট করা কবুতর। রিয়াজ প্রিয় আমার দর্শকদেরকে আরো কিছু ভালো ভালো কালেকশন দেখাও, তোমার আরো রেজাল্ট করা।
কালেকশন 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 কালেকশনের ভিতরে আপনার আসবে হচ্ছে একটা আমার যেটা বাসাতে ধরেছি একটা ধরা কবুতর। এটা একটা আমার কিন্তু ধরা কবুতর। এটা হচ্ছে আপনার মোটামুটি সন্ধ্যা সাড়ে ছয়টার দিকে ধরা। উম, কবুতরটা মাশাআল্লাহ, চোখটা দেখুন
ও, অসাধারণ চোখ।
কবুতরটা। যে কেউ কেউ বলে দেশি কবুতর, কেউ বলে কালদম কবুতর। কবুতরটা আসলে আমিও সঠিক,
তারপরে যে একটা থার্টি ফাইভ কবুতর আছে ওইরকম কেউ বলে,
হ্যাঁ থার্টি ফাইভ এর মতন, কিন্তু কবুতরটা আসলে আহ, পাখার কোয়ালিটিটা দেখুন কত বড় পাখা এটার, বিগ সাইজের পাখা।
অনেক সাইজ, বিগ সাইজ।
আচ্ছা, আপনার এটার কবুতরটা দেখেছেন, লম্বা চওড়া কবুতর।
হুম, অনেক সুন্দর কবুতর।
কিন্তু কবুতরটা আসলে ছেড়লে দেখতে পাবেন, একটু ছেড়েই দেখেন কবুতরটা, এর দাঁড়ানোর কোয়ালিটিটা একটু দেখে নিন।
বাহ, মানে যেগুলা কবুতর প্রিয় দর্শক আপনারা দেখলেই দেখলেই বুঝতে পারবেন যে এটা কবুতর।
হ্যাঁ, তারপরে আরো কিছু কবুতর দেখাচ্ছে আপনাদের, যেরকম এটা আছে, একটা গোল্ডেন কবুতর।
আর পিওর গোল্ডেন না?
হুম, এটা গোল্ডেন ধরে,
প্রিয় দর্শক, আপনারা গোল্ডেন কবুতর দেখাই আপনাদেরকে।
গোল্ডেন
এই যে এটা হচ্ছে গোল্ডেন, এটা বাচ্চা একটা, এখনো চোখ কি
বাচ্চা, এর চোখ কিন্তু এখনো ক্লিয়ার হয়নি। আমি এটা কবুতরটা আকাশেই দিইনি, দেখেন পাখা দেখেছেন, পাখাগুলো ঝরে গেছে, এই কারণে আকাশেই দেওয়া হয়নি কবুতরটা।
এখনো আকাশে দেয়নি কবুতর। হুম, বাচ্চা একটা কবুতর। এগুলো এগুলো কবুতর
বাচ্চা কবুতর, রাউন্ড ফিগার। এটা এটা কিন্তু আপনার মানে অন্যান্য কবুতর যে ইয়া করে না, ওইটা থেকে কিন্তু মাশাআল্লাহ ভালো লাগে আমার কবুতরটা আসলে। কবুতরটা একটু, হ্যাঁ এই কবুতরটা রেজাল্ট, হ্যাঁ হ্যাঁ এদের মা বাপের রেজাল্ট আছে।
এগুলোর রেজাল্ট আছে তো না অনেক, এদের মা বাপের রেজাল্ট আছে। এই যে প্রিয় দর্শক দেখে নিন, মানে অপছন্দ করার মতন কোনোটাই নাই, সবই পছন্দকারী কবুতর।
আসলে কবুতর এই ইউটিউবে ভিডিও করতে করতে যেটা পছন্দ হয় যার বাড়িতে যায় একটা করে হয়ে যায় ভাই আসলে।
বাড়ির মাথা মাথাগুলাই রিয়াজ নিয়ে এসেছে, যেগুলো দেখা যাচ্ছে আপনাদেরকে তো মিথ্যা বলার দরকার নেই। এখন পর্যন্ত আমাদের ভিডিও যেগুলো দেখেছেন সবই আশা করছি ভালো লেগেছে আপনাদের।
তারপর আরেকটা আছে আপনার বিল কোয়ালিটি, মানে পুরান জাতের একটা কালদম আছে আপনার, অনেক পুরান জাতের কালদম। কবুতরটা ব্লাড করায়নি এখনো। কবুতরটা আসলে এক বাসা থেকে নিয়ে আসা কবুতর।
হুম হুম
কবুতর আমরা পাবো কোথায়, আমরা তো বাসা থেকে কালেকশন করবো না। তো কালদম কবুতরটা অনেক একটু মানে পুরান জাতের কালদম,
এটা একটি পুরান জাতের কালদম,
অনেক বয়স্ক।
দেখুন পাখাটা দেখাও একটু। ও
পরগুলা দেখুন, পাখার কোয়ালিটিটা দেখেছেন?
অনেক সুন্দর।
এটা নেট কবুতরটা দমটা কোনো ইয়া নেই,
দমটা একটু দেখাও তো। এই যে বিগ সাইজ, পাটাই পায়ের ইয়াটা দেখো। দেখুন সব নখগুলা কিন্তু এখানকার যে নখগুলা সব কিন্তু সাদা।
হোয়াইট
এটা ভালো কবুতরের বৈশিষ্ট্য থাকে এটা, যে সবকিছু যেটাই হবে ম্যাচিং।
হোয়াইট। এই দেখুন,
এটা এখনো বিট করোনি না, এখনো বিট করা হয়নি।
না এটা এখনো বিট করা হয়নি, এটা বিট করব কিছুদিনের ভিতরে।
যেহেতু এটা দিয়ে আমরা আর কোনো মানে বাচ্চা নিইনি, তার কারণে এটা আমি বলতে পারবো না যে এখনো কেমন হবে, কিন্তু আশা করা যায় রেজাল্ট ভালো দিবে।
কেমন রেজাল্ট হবে? হ্যাঁ রেজাল্ট মাশাআল্লাহ, এটা ধরা যায়।
আপনারা দোয়া করবেন প্রিয় দর্শক, জানে আস্তে আস্তে রেজাল্ট ভালো দেয়, কিছু একটা করতে পারে কবুতর নিয়ে, যেহেতু কবুতর পুষছে।
কবুতর একটা একটা জ্যাক কোয়ালিটির কবুতর, কিন্তু কবুতরটা আসলে কি কবুতর আমারও বলা মুশকিল, গিরিবাজ কবুতরই ধরে।
এটা একটা জাকু,
কবুতরটার চোখটা দেখুন মাশাআল্লাহ,
মাশাআল্লাহ অনেক লাল।
আর একটা কবুতর, কবুতরটা এগুলো সব নতুন কালেকশন করা।
এটা সব কালেকশনের কবুতর, মানে কালেকশন বলতে যার বাসাতে ভালো রেজাল্ট দিয়েছে তার বাসা থেকে রিয়াজ হচ্ছে বেশি দাম দিয়ে কালেকশন করে।
হ্যাঁ সবই নতুন নিয়ে এসেছি, বেশি কালেকশন করা হয়। তারপরে ধরেন যে হাট থেকে কিছু কবুতর কালেকশন করি, মানে অনেকে তো বাসা থেকে দিতে চায় না যে আমরা আবার নিয়ে এসে সেগুলা ভালো রেজাল্ট করাবো, সে কারণে অনেকে হয়তো মনে করে যে আমরা আমরাই করবো, কিন্তু আমরা হাট থেকেও কবুতর নিয়েও কালেকশন করতে পারি অনেক সময়।
হুম হুম ভালো রেজাল্ট দিয়েছে।
পনেরো হাজার বিশ হাজার টাকা দিয়ে কবুতর কেনার কোনো প্রয়োজন আমি মনে করি না অতটা।
হুম জি
আমরাও কবুতর কিনছি তিনশো টাকা, সাড়ে তিনশো টাকা, পাঁচশো টাকা, হাজার টাকা, হাট থেকে নিয়ে এসে আমরা কবুতর করি অনেক।
হুম, এটা আপনাদেরকে পরামর্শ যে অত দাম দিয়ে কবুতর আপনারা না কিনে আপনারা কিছু ভালো ভালো কালে নিজে নিজে কিছু কবুতর ইয়া করে আপনারা কালেকশন করেছে।
নিজে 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 একটা করার চেষ্টা করছি ভাই। আচ্ছা কবুতরগুলো ছেড়ে আপনাদেরকে সব কবুতরগুলো খাওয়ানো দেখাই দিই।
জি হুম কবুতর ছাড়া হচ্ছে, একে একে কবুতর ছেড়ে চলে যাচ্ছে।
কবুতর
ভয় পাচ্ছে মানে ছাদের পরে আমাদের
আপনি দেখে আপনাকে দেখেছি। এই তো কবুতর বেশি নাই।
বেশি নাই। আপনারা দোয়া করবেন জানি আস্তে আস্তে আরো অনেক কবুতর করতে পারে, কারণ কেবল শুরু। তারপরেও আপনার অনেক দিনই হয়ে যাচ্ছে আমরা জানাইনি কাউকে। এই কটাই কবুতর আস্তে আস্তে আরো অনেক কবুতর করবে, আপনারা দোয়া করবেন যেন ভালো রেজাল্ট করে আপনাদেরকে দেখানো দেখাতে পারে।
এই বাচ্চা দুটো নামলো
বাচ্চা আছে, রেজাল্ট করছে ইতিমধ্যে। আপনারা হয়তো বা বুঝতে পারছেন কি, এই যে এই কর্নার কর্নারের দুইটা,
কর্নারে দুইটা, এই তো নামলো, দম দেখছেন, পাখাটাকে ফেলে দিয়েছে অলরেডি।
হ্যাঁ দম হচ্ছে একটা সাদা লাল রং করা, তার পাশেরটা এখন এই চার ঘন্টা করে প্লাস দম দিচ্ছে প্রায়। বাচ্চা দুইটা, দুই পরের বাচ্চা,
আজকে মোটামুটি পাঁচ ঘন্টা দুই মিনিটের মতো।
পাঁচ ঘন্টা দুই মিনিটের মতন আজকে উঠলো।
আপনার কিছু কবুতর মানে দেশি গিরিবাজ রাজশাহী গিরিবাজ কবুতর যে হয় না, সেগুলো কিন্তু অনেক খেল হয়। যেরকম এই একটা কবুতর দেখাচ্ছে আপনাদের,
হ্যাঁ, কিছু খেল করা কবিতর আছে।
হ্যাঁ
এই যে
অনেক মানে এতটা পরিমাণে খেলে কবুতর গুলো পাখা ঝরে গেছে, আসলে কিন্তু দেখাতে পারছি না। এগুলো কবুতরের অসাধারণ খেল চলে।
হম পাখা ঝরার কারণে খেলগুলো ভালো করে দেখা না গেলাম, কিন্তু প্রচুর খেল, অরিজিনাল রাজশাহীর কবিতর। আশা করছি আপনাদেরকে আমার পেজের সাথেই পাবো ইনশাল্লাহ।
হ্যালো হ্যালো,
প্রিয় দর্শক, এই যে এগুলা কবিতর, আর কিছু ডাপে আছে।
আয় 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 আয়।
এই যে এই যে এই যে এই বাচ্চাটা রেজাল্ট করেছে, এই যে
এই যে একটা বাচ্চা রেজাল্ট করে নেওয়া হয়েছে, বাচ্চাটা দেখাচ্ছে আপনার।
এই যে প্রিয় দর্শক, এতক্ষণ যেটা কথা বলছিলাম, দুই পরের বাচ্চা, মাত্র দুই পর,
দুইবারের বাচ্চা, পাঁচ ঘন্টা দুই মিনিট, তিন মিনিট, সাড়ে পাঁচ উঠছে।
রেগুলার প্রতিদিন উঠছে এই কবুতরটা।
বাচ্চার চোখটা দেখুন,
এই যে এই কবুতরটা প্রতিদিন উঠছে, প্রতিদিন।
প্রতিটা দিন এগুলো। এই বাচ্চা কিন্তু দেখেন পর পর
এই যে দেখেন ফেদার দেখেন, অসাধারণ।
মানে এই যে বাচ্চাটা, এই বাচ্চাটা আপনার মেঘে অনেক অনেক সময় কবুতর গুলা মেঘে চলে যায় না, এই বাচ্চাটা মেঘে যায় না।
পাটা পা পাগুলা দেখো, মানে এর একটা বৈশিষ্ট্য আছে প্রিয় দর্শক, মানে এ এর একটা বাচ্চা আর আরেকটা বাচ্চা আপনাদেরকে দেখাচ্ছি।
এই পাটা দেখেছেন, মাশাআল্লাহ কত সুন্দর লাল।
কত সুন্দর, হ্যাঁ, লাল পা। এগুলা আপনার একদম আকাশে উড়ে, কিন্তু মেঘ, মেঘের নিচে কিন্তু আকাশ, আপনার কখনো মেঘে যায় না। এই পাড়াতে, পাড়াতে যারা ভালো ভালো কবুতর পুষছে, মানে বড় বড় বাজ, ওনারা অলরেডি দাম বলেছে অনেক, কিন্তু হম এই কবুতরটা আর ওই যে এই যে লাল বাচ্চাটা,
যত কবুতর মেঘে যায়, অনেকে কিনতে চায় কিন্তু কবুতর জোড়া, আমি কিন্তু আসলে দিব না। এই যে এই সাদা বাচ্চাটা, বাচ্চাটা কিন্তু মানে একটা ঘুঘু ঘুঘু ধরে।
এই যে সাদা বাচ্চাটা,
এই বাচ্চাটার
এই যে এই বাচ্চাটা এতক্ষণ দম মারছে, মাথা খারাপ, চোখ দেখুন কালো চোখ, কিন্তু আপনার ভাবতে পারবেন না যে কবুতরটা এত দম।
চোখ চোখ কিন্তু কালো চোখ, চোখ কালো।
একই
কবুতরের অনেক কবুতর দেখবেন যে হচ্ছে আপনার আহ পাখা, এই দেখেন আপনাদের বুঝায়, এই দেখেন পাখাটা
এই যে
উপর এক নাম্বার পাখা থেকে ছোট কিন্তু দুই নম্বর পর, তার থেকে ছোট কিন্তু তিন নম্বর পর, কোনো পাখা থেকে কোনো পাখা কিন্তু ইয়া নেই।
হম
কিন্তু অনেক কবুতর দেখবেন যে হলো এই দুই নাম্বার পরটা বড় থাকে, কিন্তু আমি এক পিস বের করেছি এত কষ্টে।
কম নাই। হুম
এই দেখেন পাখাটা
এগুলা কিন্তু নিজে নিজে জোড়া দিয়ে কবুতর তৈরি করছে। আশা করছি যেন ভালো হয়, আরো কবুতর, আরো ভালো কবুতর তৈরি করতে পারে।
আমি নিজেই তৈরি করেছি এই কবুতরগুলা।
তো দোয়া করবেন যে এই বাচ্চা জোড়া অলরেডি রেজাল্ট করা শুরু করেছে এনার বাসাতে, মানে এই জোড়াই প্রথম বাচ্চা তুলেছে দিয়ে রেজাল্ট করা শুরু করেছে। তো আশা রাখবেন যে আশা করছি আর সামনে ভিডিও যেন আরো অনেক কবুতর দেখাতে পারি আপনাদেরকে।
দর্শক, শুধু কালো চোখে কবুতর হলেই যে কবুতরটা খারাপ হয়, রেজাল্ট করে না, সেরকম কিন্তু কোনো বিষয় না।
হুম।
আমার বাসাতেও আমি কবুতর করাইছি, একটা কালো চোখে বাচ্চা বাড়াইছে মাশাআল্লাহ। কবুতরটা এখন পর্যন্ত রেজাল্ট আপনার চার ঘন্টা প্লাস রেজাল্ট পেয়েছি আমি।
কারণ এই কবুতরটা যদি ঢাকাতে কেউ দেখে, ঢাকার আমি মনে করি গোল্লা ছাড়া কিছু বলবে না, কারণ কালো চোখের কবুতর ঢাকাতে গোল্লা গোল্লা বলে।
কবুতরটার ঢাকার পাটি, হ্যাঁ অনেকে গোল্লা বলে, হ্যাঁ গোল্লা কবুতর বলে, গোবিন কবুতর বলে।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু না, আসলে এটার রেজাল্ট আশা করছি অনেক ভালো দিচ্ছে।
আসলে অনেক ভালো রেজাল্ট। কবুতরটার চোখটাই দেখেন, কালো চোখে কবুতর কিন্তু,
হুম। এই যে পাথর, একদম পাথরের মতন কালো।
পাথরের মতো কালো চোখে কবুতর।
হুম। এই কবুতরের
কবুতরটার পাখাটা মাশাআল্লাহ।
হুম
এগুলো কবুতর রেজাল্ট দিচ্ছে আমার বাসায় পাঁচ পাঁচ ঘন্টা প্লাস করানো হচ্ছে রেজাল্ট।
হুম
এই এই বাচ্চাটা নিজেই পাঁচ ঘন্টা রেজাল্ট করেছে, মাত্র দেড় পরের বাচ্চা, দেড় পর, দুই পর না, দেড় পর, দেড় পরের বাচ্চা।
দুই পরের বাচ্চা, দেড় পর না, দেড় পর, হ্যাঁ। তাহলে জি আপনারা দোয়া করবেন যেন এরকম আরো ভালো ভালো বাচ্চা আপনাদেরকে দেখাতে দেখাতে পারে আস্তে আস্তে। এই ছেড়ে দাও কবিতাটা দেখি। এই যে প্রিয় দর্শক, এই যে একটা কবুতর আপনাদেরকে খেল দেখানোর চেষ্টা করছি। এই যে মানে পর পড়ে গেছে জন্য খেলটা তেমন ভাবে, কিন্তু প্রচুর খেল আছে এসব কবুতর। এই যে দুইটা কবুতর, এই যে দেখছেন প্রচুর খেল। মানে এগুলোকে যদি পর দেওয়া যায় ভালোভাবে, যদি পর বের হয়, এগুলো মানে বাসাতে থাকবে না, অন্য জায়গাতে পড়ে যাবে কবুতর খেল দিতে দিতে। এই যে রিয়াজের কালেকশন ঘর। প্রিয় দর্শক, আজকের মতন আমার ভিডিওটা শেষ করতে যাচ্ছি।
এই পিচ্চিও চলে এসেছে খাওয়া দিতে।
তো তো আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে থাকবেন অবশ্যই, আর ভালো ভালো কি কেমন ভিডিও চান, কোন কোয়ালিটির ভিডিও চান, তো সবগুলো আমাকে কমেন্টে জানাবেন। তো সামনে অবশ্যই সাথে পাবো। আসসালামু আলাইকুম।